Easy Learning-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো আমাদের অবচেতন মনের অবিশ্বাস্য শক্তি নিয়ে। চলুন আর দেরি না করে সরাসরি আজকের আলোচনায় চলে যাই। দেখব কিভাবে আমরা আমাদের ভেতরের মনকে নিয়ন্ত্রণ করতে পারি আর এর অসাধারণ শক্তিকে কাজে লাগাতে পারি। আচ্ছা, একটা জিনিস একটু ভেবে দেখুন তো, কি হবে যদি আপনার জীবনের সাফল্য, স্বাস্থ্য আর সুখ এগুলো কোনো বাইরের কিছুর ওপর নির্ভর না করে পুরোটাই আপনার নিজের চিন্তার শক্তি দিয়ে ঠিক করা যায়? এই দারুণ প্রশ্নটা নিয়েই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনাটা। চলুন ব্যাপারটা আরেকটু ভালোভাবে বুঝি। আমাদের মন কিন্তু একটাই জিনিস না, এর আসলে দুটো আলাদা অংশ আছে। ভাবুন তো একটা বিশাল জাহাজের কথা। একজন ক্যাপ্টেন থাকেন, যিনি ঠিক করেন জাহাজটা কোথায় যাবে, নির্দেশ দেন। আর থাকে একটা শক্তিশালী ইঞ্জিন রুম, যেটা সেই নির্দেশগুলো মেনে জাহাজটাকে চালিয়ে নিয়ে যায়। এইখানেই কিন্তু আসল মজাটা। এই দুটোর কাজের ধরনে আকাশ পাতাল তফাত। আমাদের চেতন মন মানে Conscious Mind হলই ক্যাপ্টেন। সে চিন্তা করে, যুক্তি দিয়ে বিচার করে, তারপর সিদ্ধান্ত নেয়। আর অন্যদিকে অবচেতন মন বা Subconscious Mind হল ইঞ্জিন রুম। সে কোনো প্রশ্ন করে না, কোনো যুক্তিও মানে না। সে শুধু নির্দেশ নেয়, সেই অনুযায়ী কাজ করে আর আমাদের বাস্তবতাকে তৈরি করে। আসল শক্তিটা কিন্তু এখানেই লুকিয়ে আছে, বুঝলেন তো?
তো এই যে শক্তিশালী ইঞ্জিন রুম, এটা কিন্তু যা খুশি তাই করে না। এটার কাজ করার কিছু নির্দিষ্ট নিয়ম আছে। তাহলে প্রশ্ন হল, কিভাবে এটা আমাদের নির্দেশগুলোকে একদম অক্ষরে অক্ষরে পালন করে? চলুন সেই নিয়মগুলোই জেনে নেওয়া যাক।
এর মূল নিয়মটা একদম সহজ, কিন্তু শুনলে অবাক হবেন যে এটা কতটা শক্তিশালী। আমাদের অবচেতন মন মানে ওই ইঞ্জিন রুম, সে কিন্তু কোনো তর্ক করে না। আমাদের চেতন মন মানে ক্যাপ্টেন বারবার যা বলে, যা বিশ্বাস করে, অবচেতন মন সেটাকেই সত্যি বলে ধরে নেয়। একদম উর্বর জমির মতো, আপনি যে বীজই পুঁতবেন সেই গাছেরই ফল পাবেন। এ কথাটা পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়, যেমন আপনি ভাববেন এবং বিশ্বাস করবেন তেমনই হবে। মানে আমরা যা গভীরভাবে বিশ্বাস করি, যা নিয়ে ভাবি, সেটাই কিন্তু আমাদের জীবনের বাস্তবতা হয়ে দাঁড়ায়। তাই সবচেয়ে জরুরি কাজ হল আমরা কি বিশ্বাস করতে চাই সেটা খুব সাবধানে, সচেতনভাবে বেছে নেওয়া। শুধু সাধারণ চিন্তা করলে কিন্তু হবে না। যে চিন্তাগুলোর সাথে জুড়ে থাকে তীব্র আবেগ আর গভীর বিশ্বাস, সেগুলোই আমাদের অবচেতন মনের জন্য সবচেয়ে শক্তিশালী কমান্ড। ভাবুন তো, ভয় বা সন্দেহ এগুলো যেমন ব্যর্থতাকে কাছে টানে, ঠিক তেমনি বিশ্বাস আর আত্মবিশ্বাস সাফল্যের দরজা খুলে দেয়। ধরুন একটা চাকরির ইন্টারভিউ, যদি মনে আত্মবিশ্বাস আর পজিটিভ চিন্তা নিয়ে যাওয়া যায়, তাহলে সফল হওয়ার সম্ভাবনাটা কিন্তু এমনিতে অনেকখানি বেড়ে যায়, তাই না?
তাহলে দেখুন, পরিবর্তনের ফর্মুলাটা কিন্তু একদম সোজা, প্রক্রিয়াটা খুব সহজ, কিন্তু এর ক্ষমতা আছে পুরো জীবনটাকেই বদলে দেওয়ার। যদি জীবনের কোনো কিছু বদলাতে চান, তাহলে শুরুটা করতে হবে নিজের চিন্তা দিয়ে। চিন্তা বদলালে আপনার অবচেতন মনের প্রোগ্রামিং বদলে যাবে, আর তার ফল হিসেবে আপনার বাস্তব জীবনটাও বদলাতে শুরু করবে।
এই ব্যাপারটা বোঝা কিন্তু খুব জরুরি। আমাদের অবচেতন মন যুক্তি বা শব্দের ভাষা বোঝে না, ওর ভাষা হল ছবি আর অনুভূতি। আর ঠিক এই কারণে কিন্তু কল্পনা বা ভিজুয়ালাইজেশন এত শক্তিশালী একটা উপায়। এখানে একটা দারুণ টিপস আছে। যখন কোনো কিছু কল্পনা করবেন, তখন শুধু শেষ ফলাফলের আনন্দ আর অনুভূতিটা নিয়ে ভাবুন। কীভাবে সেখানে পৌঁছাবেন সেই কঠিন রাস্তা নিয়ে একদম ভাববেন না। আপনার ইঞ্জিন রুম মানে অবচেতন মন, সে নিজেই রাস্তা খুঁজে বের করবে। অনেকটা একটা পার্সোনাল জিপিএসের মতো। আপনি শুধু ডেস্টিনেশন সেট করে দিন, বাকিটা ওর ওপর ছেড়ে দিন, ও ঠিক সবচেয়ে ভালো রাস্তাটা খুঁজে নেবে। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? চলুন এবার সরাসরি প্র্যাকটিক্যাল বিষয়ে যাই। দেখি ঠিক কোন কোন টুলস বা সরঞ্জাম ব্যবহার করে আমরা আমাদের অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করতে পারি আর নিজেদের মনের মতো একটা বাস্তবতা তৈরি করতে পারি। আসল খেলা তো এবার শুরু হবে।
এর জন্য তিনটে সবচেয়ে কার্যকরী কৌশল আছে। এক নম্বর হল পজিটিভ অ্যাফার্মেশন বা ইতিবাচক কথা বলা, যা আমাদের বিশ্বাসকে নতুন করে গড়ে তোলে। দুই নম্বর হল ভিজুয়ালাইজেশন বা কল্পনা, যেটা দিয়ে আমরা যা চাই তার একটা মানসিক ছবি তৈরি করি। আর তিন নম্বর হল গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা প্রকাশ, যা আমাদের মনকে সবসময় পজিটিভ দিকে ফোকাস রাখতে সাহায্য করে।
আচ্ছা, এই অ্যাফার্মেশন বা দৃঢ় সংকল্প জিনিসটা আসলে কি? এটা হলো একটা সহজ পজিটিভ বাক্য যেটা বারবার বলতে হয়। কিন্তু শুধু মুখে বললেই কিন্তু কাজ হবে না, এর সাথে অনুভূতিটাকেও মেশাতে হবে। যখন আপনি কথাগুলো মন থেকে অনুভব করবেন, ঠিক তখনই ওগুলো আপনার অবচেতন মনে ঢুকতে পারবে। ব্যাপারটা অনেকটা গাছে বীজ লাগানোর মতো। শব্দ দিয়ে আপনি বীজটা লাগালেন আর অনুভূতি দিয়ে তাতে জল দিলেন।
যেমন এই উদাহরণটা দেখুন, আমি আত্মবিশ্বাসী, শান্ত এবং সফল। এই কথাটা যদি বারবার বলা হয় আর বলার সময় যদি সত্যি সত্যি ভেতর থেকে অনুভব করা যায়, তাহলে কি হবে জানেন? এটা ধীরে ধীরে অবচেতন মনে একটা নতুন বিশ্বাস তৈরি করে দেবে। আর একসময় দেখবেন আপনার আচরণে, আপনার বাস্তব জীবনেও এর প্রভাব পড়তে শুরু করেছে। ভাবুন তো একজন লাজুক মানুষের কথা, যিনি প্রতিদিন এটা নিজেকে বলছেন। সময়ের সাথে সাথে তিনি কিন্তু সত্যি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন। এখন প্রশ্ন হল, এই যে কৌশলগুলো, এগুলো ব্যবহার করার সবচেয়ে ভালো সময় কোনটা? দিনের মধ্যে একটা বিশেষ সময় আছে যখন আমাদের অবচেতন মনের দরজাটা সবচেয়ে বেশি খোলা থাকে, আর সেই সময়টা হলো
ঠিক ঘুমিয়ে পড়ার আগের মুহূর্তটা। এই সময়টায় আমাদের সচেতন মনটা আস্তে আস্তে শান্ত হয়ে আসে, আর ঠিক তখনই আমাদের অবচেতন মনটা সবচেয়ে বেশি অ্যাক্টিভ আর খোলা থাকে। তাই ওই সময় আমরা যা ভাবি, যা অনুভব করি, সেটা সোজাসুজি আমাদের অবচেতন মনে গেঁথে যায়। মানে আমাদের ইঞ্জিন রুমটা সারা রাত ধরে কিন্তু ওই নির্দেশগুলো নিয়েই কাজ করতে থাকে।
আচ্ছা, আজকের আলোচনা শেষ করার আগে চলুন নিজের অবচেতন মনকে দেওয়ার জন্য একটা প্রথম নির্দেশ ঠিক করি। একটা শেষ চিন্তা যেটা আপনি সাথে করে নিয়ে যাবেন।
এই প্রশ্নটা নিয়ে একটু ভাবুন তো, আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ঠিক কোন পজিটিভ ফলাফল, কোন সুন্দর অনুভূতিটা আপনি আপনার অবচেতন মনকে উপহার হিসেবে দিতে চান? কারণ মনে রাখবেন, আপনার রাতের চিন্তাই কিন্তু আপনার আগামীকালকে তৈরি করবে। আমরা প্রত্যেকেই নিজের ভবিষ্যতের কারিগর। তো আপনি কি গড়তে চান?
এরকম আরও অনেক কিছু জানতে আমাদের চ্যানেল Easy Learning অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর সবশেষে মনে রাখবেন, আপনার বাস্তবতাকে বদলে দেওয়ার ক্ষমতা কিন্তু আপনার নিজের মনের মধ্যেই আছে।